আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের ঝুরি পিঠা বানানোর ফুল প্রসেসিংটা দেখিয়ে দিব। আমি একদম গ্রাম্য পদ্ধতিতে আপনাদের ঝুরি পিঠা বানানো দেখাচ্ছি। সেই জন্য আমরা সিদ্ধ চালের ভাত রান্না করে নেব একদম নরম করে। এখানে ভাতের মধ্যে পানি লবণ দিতে হবে। ভাতগুলোকে এমনভাবে রান্না করতে হবে যেন একটু পানিও না থাকে। তারপর ঘূর্ণি অথবা হাত দিয়ে গরম থাকা অবস্থায় ভাতগুলো ভালো করে চটকে নিতে হবে। ঝুড়িগুলো দেওয়ার জন্য রোদের চাদর বা মাদুর বিছিয়ে তারপর এরকম একটা চালনির সাহায্যে হাত দিয়ে ডলে ডলে দিতে হবে। এই চালনিগুলো স্টিলের দোকানে বললে বানিয়ে দিবে, অথবা নিজেরা বাড়িতেও বানাতে পারবেন। ইচ্ছা করলে স্ট্যান্ডের এই ছিদ্রগুলো আপনারা গোল গোল করেও করে নিতে পারেন। সেক্ষেত্রে ঝুড়িগুলো গোল গোল করে পড়বে আর কি। আসলে গোল ঝুড়িটা শুকানোর পরে বেশি ভাঙে, এর জন্য গোল ঝুড়ি থেকে লম্বা ঝুড়িটা খেতেও ভালো লাগে, ভাঙে কম আর কি। সেজন্য আমরা এই লম্বা ঝুড়িটাই বেশি দেই। এই ঝুড়িগুলো 2 দিন রোদ দিলেই একদম শুকিয়ে যাবে, রোদ কম থাকলে 3 দিন দিলেই হয়। ঝুড়িগুলো শুকিয়ে গেলে মাদুর বা চাদর থেকে এরকম সুন্দর উঠে আসবে, ঝরঝরা হয়ে যাবে। এগুলো অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। তারপর যখন আপনারা ভাজবেন তখন এরকম তেল কড়াইতে দিয়ে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে ঝুড়িগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর ঝুড়িগুলো তেলের মধ্যে দিয়ে দিয়ে তারপর একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে ঝুড়িগুলোকে বাদামি কালার করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এই ঝুড়িগুলো বালু দিয়েও ভেজে নিতে পারেন। অনেক বেশি পরিমাণে ভাজলে অনেকে বালু দিয়েও ভাজে। আমি বাচ্চাদের অল্প অল্প করে করে দেই, তাই আমি তেলের মধ্যেই বেশিরভাগ সময় ভেজে নেই। আমার ঝুড়ি পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ঝুড়ি পিঠাগুলো তুলে নিচ্ছি। একদম মচমচে হয়েছে, খেতেও অনেক ভালো লাগে। আপনারা ইচ্ছা করলে এভাবেও খেতে পারেন। আবার গুড় দিয়ে শিরা তৈরি করে এর মধ্যে হালকা হালকা গুড়ের শিরা দিলে ওটা খেতে বেশি ভালো লাগে। আমি গুড় দিয়েও আপনাদের এই প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। সেই জন্য চুলাতে একটি কড়াই বসিয়ে তারপর আমি এখান থেকে অল্প অল্প কিছু গুড় নিয়ে নিব। গুড়টা যদি ঝোলা হয় তাহলে পানি না দিলেও চলবে, আর যদি গুড়টা শক্ত হয় তাহলে একটু পানি দিতে হবে। এখন আমি গুড়গুলোকে জাল দিয়ে গলিয়ে নিয়েছি। এরকম করে চামচ দিয়ে দেখতে হবে গুড়গুলো হয়েছে কি না।
একদম আঠালো হয়ে গেছে। এখন আমি এই শিরাটা অল্প অল্প করে ঝুড়িতে দিয়ে দিব। এভাবে দিয়ে দিয়ে তারপর একটু ঝাঁকিয়ে নিতে হবে, তাহলেই সুন্দর হয়ে যাবে। খেতে অনেক সুস্বাদু হবে, বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। আমি অন্য ভিডিওতে ফুল পিঠা, সিনিস পিঠার ভিডিও আমি আপনাদের দিয়ে দিব, এগুলো বানানোর পদ্ধতিও আমি আপনাদের দেখিয়ে দিব। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।